বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক পরিচালিত আংড়া মেজবাহুল উলুম নুরানি একাডেমি মাদ্রাসায় প্লে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ইসলামী ভাবধারায় আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগ উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান আংড়া মেজবাহুল উলুম নুরানি একাডেমি মাদ্রাসা, আংড়া ৫ বিবি, জয়পুরহাট। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আরবি, বাংলা ও ইংরেজি ট্রেনিং প্রাপ্ত দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন উদ্যমী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি ও অঙ্ক হস্তলিপি সুন্দর এবং আকর্ষণীয় করার প্রতি বিশেষ গুরুত্বারোপ, প্রয়োজনীয় মাসআলা মাসায়েল, অর্থসহ হাদিস, দোয়া ও কালিমা মুখস্থ করানো, স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কুরআন শরীফ বিশুদ্ধভাবে শিক্ষাদান ও ক্লাসের পাঠ ক্লাসে আয়ত্তকরণ, পড়াশোনার পাশাপাশি দৈনন্দিন ৫ ওয়াক্ত নামাজ এবং অন্যান্য আমলের প্রতি বিশেষ নজরদারি, শিক্ষার্থীর পড়ালেখার মানোন্নয়ন এবং শিক্ষার্থীর ক্লাসের অনুপস্থিতি সহ সার্বিক কল্যাণের লক্ষ্যে অভিভাবকগণের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা, বিজ্ঞ উলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত শিক্ষা সফর এবং জাতীয় ও ধর্মীয় দিবস পালনের মাধ্যমে শিক্ষার্থীদের সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা, অভিভাবক সমাবেশের মাধ্যমে ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকগণের মাঝে সমন্বয় সাধন, একাডেমিক নিজস্ব ডায়েরিতে পড়ালেখা ও বাড়িতে শিক্ষার্থীদের কার্যক্রম পর্যালোচনা, সর্বোপরি প্রকৃত মুসলমান হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমাদের সকল প্রচেষ্টা ছাত্রছাত্রীদের কল্যাণে নিবেদিত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর আধুনিক শিক্ষার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে নৈতিক চরিত্রবান, সৎ, দক্ষ ও সমাজের একজন আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন আংড়া মেজবাহুল উলুম নুরানি একাডেমি মাদ্রাসায়। আংড়া মেজবাহুল উলুম নুরানি একাডেমি মাদ্রাসা, আংড়া ৫ বিবি, জয়পুরহাট। মনে রাখবেন, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান প্রকৃত মানুষ হওয়ার সহায়ক। সন্তান আপনার, আর তাকে মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তি ও মাদ্রাসা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন জনাব মোহাম্মদ রাকিবুল হাসান, মুহতামিম, অত্র মাদ্রাসা, মোবাইল 01904916197 অথবা অফিস কক্ষে যোগাযোগ করুন 01710563745।